তা পুরো পিঠেগুলোই আমি করে নিয়েছি। তা আমি এক এক করে দেখিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখছেন? তাই পিছনটা একটু যে লাল হয়ে গেছে, এটা বিউলির ডাল দেওয়ার কারণেই হয়েছে, নাও দিতে পারেন। আমি নরম হওয়ার জন্যই দিয়েছিলাম ডালটা, খুব নরম, একদম তুলতুলে। প্রত্যেকটা পিঠে কত সুন্দর হয়েছে। আর অর্ধেক কোনো পিঠে কিন্তু আমি এইভাবে সেদ্ধ করেছি দুধ দিয়ে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা আমি আজ চিতাই পিঠা বানানোর জন্য নিয়েছি চাল। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে তো, যে কোনো পিঠে বানিয়ে খেলে খুবই ভালো লাগবে। তা আমি চালটাকে ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝারিয়ে নিয়েছি। আর এখানে আমি বিউলি কড়াইয়ের ডাল, এই ডালটাকে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। তা আমি এক বাটি পেস্ট করে নিয়েছি আগেই। এবার এটাকে আমি দেখানোর জন্য তা আমি প্রথমে এই ডালটাকে আমি দিয়ে দিলাম। মিক্সার জারের মধ্যে আমি ডালটা নিয়েছি। এবার এতে দিয়ে দেব চাল। কেউ হামালদিস্তাও করে ভেঙে নিতে পারলেও কোনো অসুবিধা নেই, শিলবাটা করলেও কোনো অসুবিধা নেই। গোটা চাল তো বেশি দিলে আবার এটা কেটে যাবে। এতে আমি অল্প পরিমাণের জল দিয়ে দেব। এটাকে আমি পেস্ট করে নেব। সব চালগুলোই আমি পেস্ট করে নিয়েছি। তা এবারে দিয়ে দেব নারিকেল। তাহলে এতে দেওয়া আছে বিউলির ডাল আর নারিকেল। বিউলির ডাল দিলে পিঠেটা খুব নরম হয়। তা এবার দিয়ে দেব নুন, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেব। দিয়ে হাতে করে এইভাবে ভালো করে আর একবার এইভাবে ফেটে নেব, তাতে করে পিঠেটা খুব ভালো ফুলবে। পুরো ভিডিওটা দেখবেন, কেননা হচ্ছে এই পিঠে কিন্তু সবাই ফোলাতে পারে না। তারপরে এই পিঠে দেখবো পিছনটা চুঁয়ে যাচ্ছে। তো এইভাবে ভালো করে আমি সাত আট মিনিট ধরে মাখিয়ে নেব। দেখুন বেটারটা কত সুন্দর থপথপে হয়ে গেছে। আর ঘনত্বটা একবার ভালো করে দেখে নেবেন, ঠিক এইভাবেই ঘনত্ব থাকবে। এইভাবে ফাটতে হবে, ফাটলে নয় পিঠের ফাঁপটা খুব ভালো হবে। দেখুন কত সুন্দরভাবে আমি ফেটে নিলাম, ফাটা হয়ে গেছে। এটা বিউলির ডালের খুব সুন্দর সেন্ট উঠেছে, যত ফাটছে এইভাবে ফাটা হয়ে গেল। তা প্রথমে আমি একটা নিয়েছি মাটির খুলি, আর নিয়েছি একটি মাটির বুকি সরা। তা এখন এতে দিয়ে দেব আমি তেল। এটা যখনই গরম হয়ে যাবে তখনই দিয়ে দেব তেল। তেল দিয়ে এইভাবে একটু ভেতরটাকে ব্রাশ করে নিচ্ছি।
তেল দেওয়ার পর একটু হালকা জল দিয়ে এইভাবে মুছে নিলাম। এবার দিয়ে দেব, দেখে নেব যে হয়ে গেছে কিনা। তাওয়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব বেটার। প্রথমে একটা একটু ছোট করে দিয়ে দেখে নিলাম। তা পিঠেটা দেখে নেব, পিঠেটা কিন্তু ঠিকঠাক হয়নি, পিঠেটা আমি তুলে নেব। প্রথমে পিঠেটা একটু অসুবিধাই হয়। আবারও আমি তেল দিয়ে এইভাবে মুছে নেব। এবার দিয়ে দেব বেটারটা, দিয়ে চাপা দিয়ে দেব। তা পিঠেগুলো আমি এক এক করে ভেজে নেব। দেখুন পিঠেগুলো কত সুন্দর ফুলেছে আর নরমটা বুঝতে পারছেন, এত নরম হয়েছে। তা পিঠে এইভাবে যেভাবে আমি ভিডিওটা বানিয়েছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে আমি পিঠেগুলো বানিয়েছি। তাই এইভাবে আমি সব পিঠেগুলোকেই করে নেব। অন্যবারে কিন্তু এইভাবেও পিছনটা হয় না, আরও সাদা হয়। এবারে বিউলির ডাল দিয়ে আছে নরম হওয়ার জন্য, তাই একটু লাল হয়েছে। চিতই পিঠা বানানোর জন্য আমি নিয়েছি আধ কেজি দুধ, তার মানে দু পোয়া দুধ। আর দিয়ে দেব পঞ্চাশ গ্রাম চিনি। আর দিয়ে দেব খেজুরে গুড়। এবার এই গুড় আর চিনি দিয়ে এইভাবে ফুটিয়ে নেব ভালো করে। দুধটা আগে থাকতেও জাল করা ছিল, তা আর একটু ফুটিয়ে নেব। দুটি এলাচ ফাটিয়ে দিয়ে দেব দুধের ওপরে, তাতে করে বেশ দুধটা ভালো রকম সেন্ট হবে। তা দুধটা ফুটে ফুটে দুধটা একটু বেশ মোটা হয়ে গেছে। তা এবারে দিয়ে দেব এর ওপরে এই পিঠাগুলো। পিঠা একদম নরম তুলতুল করছে। তা বিউলির ডাল দিলে কিন্তু পিছনটা একটু অল্প পরিমাণে চুঁয়ে যায়, আর শুধু নারিকেল দিয়ে করলে পুরো একদম সাদা থাকে।
তো এবারে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন কত সুন্দর ফুলেছে। তা এই পিঠে বানানোর জন্য একটু বেশি জালটা রাখতে হয়, দেখাবো। দেখতে পাচ্ছেন? তা আমি কিভাবে পিঠেগুলো বানাচ্ছি আপনারা অবশ্যই ফলো করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক বা কমেন্ট করবেন। এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে দিলাম, আর এভাবে চাপা দিয়ে রেখে দেবো। এক এক করে সব পিঠেগুলোকে আমি তুলে নেব। তা এক একটি পিঠে কিন্তু চার মিনিট করে সময় নিচ্ছে। তা জালটা একটু বেশি রাখতে হবে, খুব কম রাখলে হবে না। আর কেউ যদি হয়তো পাচ্ছে না, তখন কিন্তু করতে হবে কি, বিউলির ডালটা দিতে হবে না, কেননা বিউলির ডালটা দিলে কিন্তু একটু পিছনগুলো চুঁয়ে যাবে আর পিঠেটা কিন্তু খুব নরম হবে। এটাই আমার শেষ পিঠে। এইভাবে পিঠে বানালে পারে খেতে খুব ভালো হয়। নারিকেল দিলে পিঠে কম ফুলবে, কিন্তু খেতে খুব ভালো হবে। আর এমনি যদি একদম নুন আর চাল বাটা গুঁড়িয়ে করলে পিঠে কিন্তু খুব ফুলে যায়। বেশি করি না, পাঁচ ছটা করে নিয়েছি। যেরকম খাবেন আপনারা সেই অনুযায়ী করবেন। তা একটু পিঠেটা আমি কেটে দেখিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।